কাটুস, আশেপাশে তো কেউ নেই, কার সঙ্গে এখন খেলবো? তুই এখানে বস, আমি দোকান থেকে একটা কুরকুরে নিয়ে আসছি। কাটুস, এই নে, তুই এটা খা। তোকে একটা দিয়েছি তার জন্য তুই খাচ্ছিস না, র তোকে আরো দিচ্ছি, এই নে এবার খা। ঠিক আছে, এগুলাই খা, আর দিব না তোকে।
তোর বুঝি একটা কথা কানে যায় না? না কতবার বলবো একে আমাদের বাড়িতে রাখবি না।
ভাইয়া, ও তোমার কি ক্ষতি করছে?
ও আমার ক্ষতি করছে না, ক্ষতি করছে তোর। ও তোর জীবনটাকে শেষ করে দিবে। দাঁড়া, ওকে আজ কেটে টুকরো টুকরো করে ভর্তা বানিয়ে খাবো। কি হলো, তুই হাত ধরছিস কেন? হাত ছাড়।
না ভাইয়া, ওকে তুমি দাও, আমি কাউকে দিয়ে চলে আসছি।
ঠিক আছে নে, এবার যদি ওকে বাড়ি নিয়ে আসিস না তাহলে ওকে কেটে টুকরো টুকরো করে ফেলবো।
সবই তো শুনলি, এখন ওকে কি করব তাই বল।
তাহলে আর কি করবি, ওকে আমার কাছেই রেখে যা, মাঝে মধ্যে এসে তুই ওকে দেখে যাবি।
আচ্ছা ঠিক আছে, এই নে, আমি এখন যাই, ওকে ভালোভাবে রাখিস।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি ভালো করে রাখবো।
কি রে কাটুস, তুই ওর কাছ থেকে পালিয়ে আসলি, এখন তোকে কি করব যদি ভাইয়া দেখতে পাই?
ভাইয়া দেখতে পাবে কি, আমি দেখে নিয়েছি। তুই পহর, আমি ওকে অনেক দূরে ছেড়ে দিয়ে আসছি। এই কোথায় পালাচ্ছিস, চল।
না ভাইয়া, ওকে নিয়ে যেও না।
দেখছিস এই ফাঁকা জায়গা, তোকে আজ ছেড়ে দেবো, তুই যেন আমাদের বাড়ি আর না যেতে পারিস। আর কোনোদিন আমাদের বাড়ি আসবি না, যদি আসিস তাহলে তোর কেটে টুকরো টুকরো করে দেবো। যা।
কাটুস, তুই চলে এসেছিস, চল তোকে কোথাও লুকিয়ে রাখি। বন্ধুরা, এমনই ভিডিও পেতে নাসিম এন্ড কাটুস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।